যাই হোক, আজকে আমার বাবার কাছ থেকে শোনা একটি ঘটনা শোনাতে চলেলাম। ঘটনাটি ছোট একটি ঘটনা, যা বাবার এক বন্ধুর সাথে ঘটেছিল। ব্যক্তিগত কারণে বন্ধুর নাম গোপন রাখলাম। বাবার বন্ধুর ভাষ্যমতে ঘটনাটি তুলে ধরছি। অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে ফ্রেশ হচ্ছি, এমন সময় ফোনটা বেজে উঠল। নাম না দেখেই ফোনটা রিসিভ করলাম এবং ওপ্রান্ত থেকে স্ত্রীর গলা ভেসে এলো, কি গো, কোথায় তুমি? রাত দশটা বাজতে যায়, এখনও বাড়ি আসার নাম নেই। সেই কাল মাঝরাত থেকে হাসপাতালে পড়ে আছো, কখন ফিরছ? আমি বললাম, এই তো তৈরি হয়ে বেরোচ্ছি। ফোনটা রেখে ফোনের স্ক্রিনে দেখি রাত দশটা ছুঁই ছুঁই। তড়িঘড়ি পেশেন্টের ওষুধপত্র লিখে বাড়ির জন্য রওনা দিলাম। আগের দিন মাঝরাত থেকে ডিউটিতে শরীর ভীষণ ক্লান্ত অনুভব হচ্ছে, মাথাটা যন্ত্রণায় ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। খেয়ে দিয়ে শোয়ার সাথে সাথে ঘুমিয়েও পড়লাম। রাত তখন প্রায় আড়াইটে। এমন সময় ফোনটা বেজে উঠল। ঘুমে আচ্ছন্ন অবস্থা, আবছা চোখে দেখলাম নাইট ডিউটি থেকে নার্সের ফোন এসছে। ফোনটা তুললাম। নার্স বলল, স্যার, একটা এমার্জেন্সি কেস এসছে রোড অ্যাক্সিডেন্টের, ভীষণ সিরিয়াস কন্ডিশন, আপনি তাড়াতাড়ি আসুন স্যার। আমি আসছি বলে বিছানা থেকে উঠে দাঁড়ালাম। তারপর তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। রাস্তা পুরো ফাঁকা, একটা মানুষ তো দূরের কথা, কুকুরও চোখে পড়ছে না। কিন্তু এত রাতে বেরিয়ে তো পড়লাম, হাসপাতাল যাব কিভাবে? রাস্তায় গাড়ির চিহ্নমাত্র নেই। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। রাস্তার ধার দিয়ে জোরে হাঁটা শুরু করলাম। বেশ কিছুটা হাঁটার পর হঠাৎ দৃশ্যমান হলো একটা বাস। বাসটা আমার সামনে এসে দাঁড়ালো। আমি কোনো কিছু না ভেবে বাসে উঠে পড়লাম। অলরেডি হাসপাতাল থেকে তিনটে মিস কল চলে এসছে। বাসে উঠে দেখি বাসে আমি সহ আর তিনটে প্যাসেঞ্জার, সাথে ড্রাইভার আর কন্ডাক্টর। আমি বাসের একটি জানলার সিটে বসলাম। বাস চলতে শুরু করল। একটা জিনিস বড় অদ্ভুত লাগল, বাইরের কিছুই চোখে পড়ছে না, বাইরেরটা সম্পূর্ণ কালো, যেন বাসটা কোনো অন্ধকার গহ্বরের বুক চিরে আমাকে গন্তব্যস্থলে পৌঁছে দেবে। এসব ভাবছি, হঠাৎ করে বাসটা দুলে উঠল। মুহূর্তের মধ্যে বাসটা একটা সময় নিখাতের মধ্যে পড়ে গেল। হাত পা সব ছুলে গিয়ে আমার রক্ত গড়াচ্ছে। কোনো রকমে সেখান থেকে বেরিয়ে রাস্তায় উঠলাম। কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না আমার সঙ্গে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। আমি নিজেও জানি না আমি বাসটা থেকে কিভাবে বেরিয়ে এলাম। আমি যে মরে যাইনি এটা ভেবেই আমার সবথেকে বড় অবাক লাগছে। আমার তখন মাথা কাজ করছে না। আমি কোনো রকমে রাস্তা থেকে বেরিয়ে রাস্তায় উঠে রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। গা হাত পায়ে ভীষণ যন্ত্রণা করছে, ক্ষতস্থান থেকে রক্ত বাঁধাচ্ছে। আমার মাথা কাজ করছে না। কোনো রকমে পা ঘষিয়ে ঘষিয়ে হাঁটছি। দেখতে পেলাম দূরে একটা বাস যাচ্ছে ধীর গতিতে। আমি ছুটে গিয়ে বাসে উঠলাম। বাসটায় দুটো দরজা ছিল। আমি পিছনের দরজা দিয়ে উঠলাম। বাসে উঠতেই আমি হতবাক হয়ে যাই। আমি যে কিছু বলবো, অ্যাক্সিডেন্টের ঘটনাটা বলবো, তার আগেই আমি দেখলাম বাসটার ভিতর একজন মানুষও নেই।
বাসটা ড্রাইভার সিটে তাকাতেই বুকের ভিতরটা ছ্যাদ করে উঠল। বাসের ড্রাইভিং সিটে কেউ বসে নেই, বাসটা একা একা চলছে। এটা তো কোনোভাবেই হতে পারে না। বাসের আলোগুলো ব্লিঙ্ক করতে শুরু করল। কিছু সময় পরে অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল সম্পূর্ণ বাসটা। কিছু আর চোখে পড়ছে না। চারিদিকে এক অদ্ভুত শীতলতা অনুভব করছি। বুঝতে পারছি না এটা আমার সাথে হচ্ছেটা কি। আমার মনে হচ্ছে আমি যেন আসল পৃথিবীতে নেই। বাতাসটা যেন ভারী হয়ে উঠেছে। আমার সারা শরীর এক অজানা ভয়ে জর্জরিত হয়ে উঠেছে। তারপর দেখলাম সামনের দরজা থেকে কেউ একজন উঠেছে। একজন বয়স্ক মহিলা উঠে এলো। মহিলার উচ্চতা প্রায় ছয় সাত ফুট হবে। মহিলার মুখটা ধবধবে ফ্যাকাশে, চোখগুলো সম্পূর্ণ সাদা, যেন তার চোখটা সাদা চাদরে মোড়ানো। মুখে বিকৃত হাসি, যার ফলে বিশ্রী দাঁতগুলো তার দৃশ্যমান হল। ভয়ার্ত হাসিতে তার ঠোঁট কান পর্যন্ত নিয়ে ঠেকেছে এবং তার মাথার বাঁ দিকটা থ্যাথলানো, সেখান থেকে অঝরে রক্ত পড়ছে। তার মাথা থেকে কাঁধ বেয়ে কাঁচা পাকা চুল ঝুলে আছে, পুরনো একটা নোংরা শাড়ি, আর তার ডান হাতে একটা বড় মোটা লাঠি। মহিলাটি খোঁড়াতে খোঁড়াতে আমার সামনে এসে দাঁড়ালো। আমার সারা শরীর সেই সময় অবশ হয়ে আসে। বুকের ভিতর হৃৎপিণ্ডটা ভয়ে আতঙ্কে ঢিপ ঢিপ করতে শুরু করেছে। পা দুটো যেন সেই স্থানেই এঁটে গেছে। মহিলাটি তার হাতে থাকা লাঠি দিয়ে আমাকে মারতে লাগল। সে কি বীভৎস যন্ত্রণা, যা সহ্য করা যায় না। যন্ত্রণায় চোখ থেকে জল বের হতে লাগলো আমার। ভীষণ যন্ত্রণায় কাঁদতে লাগলাম আমি। তারপর আমার চোখ খুলে গেল। আমি কোথায়? আমি দেখি আমি আমার ঘরে, পাশে আমার স্ত্রী আর ছেলে। আমাকে চোখ খুলতে দেখে আমার স্ত্রী অঝরে কাঁদতে লাগলো। আমি বললাম, কি হয়েছে, কাঁদছ কেন? আর আর আমি এখানে কেন? আমি তো হাসপাতালে যাওয়ার জন্য বাসে ছিলাম। আমার স্ত্রী কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি বিছানা থেকে উঠে মাথা ঘুরে আবার বিছানায় লুটিয়ে পড়লে। তারপর প্রায় এক ঘন্টা তোমার কোনো জ্ঞান ছিল না। কিছুক্ষণ পর দেখি হঠাৎ তোমার সারা গায়ে ক্ষতচিহ্ন ফুটে উঠছে, তার থেকে রক্তপাত হচ্ছে। তখন আমি বুঝলাম আমি সবকিছুই স্বপ্ন দেখছিলাম। তারপর বিছানায় উঠে বসার চেষ্টা করলাম, আর দেখি আমার সারা গায়ে ক্ষতচিহ্ন, আর স্বপ্নে সেই মহিলাটা যেখানে যেখানে আমাকে মেরেছিল সেখানে সেখানে লাল চাকা দাগ লাঠির।
পরদিন যখন হাসপাতালে গেলাম, রাতের সেই পেশেন্টটি ততক্ষণে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট যেহেতু, তাই পুলিশ কেস হয়। আমি তখন লাশটা দেখার জন্য যাই, আর যখন দেখি লাশটাকে, আমার সারা শরীর পাথর হয়ে আসে। নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারি না, আমার সংকোচ বোধ হয়, কারণ আমি যাকে দেখছি এ লাশ স্বপ্নে দেখা সেই বাসের মহিলাটার, যে আমাকে লাঠি দিয়ে মারছিল। স্বপ্নে যেমন তার চেহারা ছিল, তাকে ঠিক তেমনই লাগছে। মাথা থেতলানো, পায়ে ক্ষত, মাথায় কাঁচা পাকা চুল আর পরনে ওই একই শাড়ি। নার্সের থেকে মহিলাটি সম্পর্কে জানতে চাইলাম। মহিলাটি একটি গরিব ভিক্ষুক, সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। তখনই মহিলাটির সাথে একটা চার চাকা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। গাড়িতে থাকা দুজন অল্প আঘাত পায় এবং সেই দুজনই মহিলাটিকে আহত অবস্থায় আনে। সম্ভবত তার মৃত্যুর সময় রাত দুটো পঁয়তাল্লিশ। যখন আমি স্বপ্নে রাস্তায় বেরিয়েছিলাম তখনও একই সময় ছিল। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি যাকে জীবনেও দেখিনি, সে মৃত্যুর পর আমার স্বপ্নে এলো কিভাবে? বিষয়টা আমি কিছুতেই বুঝতে পারলাম না। আমি যদি স্বপ্নই দেখি, তাহলে সে ক্ষতগুলো বাস্তবে কি করে ফিরে এলো আমার শরীরে? এই ছিল ঘটনা গৌরবদা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই জানিও। ঘটনাটি আমার বাবা ঠিকমতো আমাকে বলতে পারেননি, তাই যতটা সম্ভব গুছিয়ে লেখার চেষ্টা করলাম। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখো। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরবী। আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং একটা ঘটনা শুনলাম। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমার মনে হয় এই যে ভদ্রমহিলা, আমরা স্পিরিচুয়াল প্লেনে বা আমরা এরম অলৌকিক প্লেনে এমন অনেক কিছু কানেক্ট করতে পারি যে কানেকশনগুলোকে পরবর্তীকালে গিয়ে আমরা কোনো লজিকে মেলাতে পারি না। এবং আমার মনে হয় এই ক্ষেত্রেও তেমনটাই কিছু একটা হয়েছে। আপনাদের মনে আছে সেই একদম প্রথম দিকের সে ডাক্তারের ঘটনা, যে ডাক্তার এক পেশেন্টের বাড়িতে প্রত্যেক মাসে মাসে টাকা দিয়ে আসতো? চলুন আমরা চলে যাই আজকের দ্বিতীয় ঘটনায়। সময়টা দু হাজার উনিশ, উনিশে ডিসেম্বর আমার দিদির এই ডেটে বিয়ে হয়। সেদিন আমার বাবা কাকারা সবাই একসাথে বসে ড্রিঙ্ক করছিলেন এবং দিদি বলতে আমার পিসিমার মেয়ে, পিসিমার শ্বশুরবাড়ি খ্রিস্টান হওয়াতে সেই মতেই বিয়েটা হয়। তাদের সবাই প্ল্যান করে যে দিদির বিয়ের রাতে একটা পার্টি হবে এবং আমরা সবাই মিলে যাব দীঘা।
যেমন বলা তেমন কাজ, আমরা রাত্রিবেলা আর বেরোই না। অ্যাকচুয়ালি পরের দিন ভোরে আমরা রওনা হই দীঘার জন্য ফোর হুইলারে। তা আমরা যখন দীঘায় পৌঁছই তখন দুপুর দেড়টা বাজে। বিশেষ কারণে আমি হোটেলের নামটা নিচ্ছি না। সেই হোটেলে আমরা লাঞ্চ করি এবং দুপুরে যে যার মতো শুতে চলে যাই। আমাদের প্ল্যান ছিল যে আজকে সন্ধেবেলাতে আমরা একটু বিচ সাইডে ঘোরাফেরা করব। যাই হোক, আমরা সবাই যে যার রুমে ঘুমোচ্ছিলাম। হঠাৎ বাবার ফোনে কাকার ফোন আসে এবং সে একটু রেগে গিয়ে বলে যে, কিরে অতিরিক্ত চড়ে গেছে নাকি রে তো? তো আমার বাবা বলেন যে কেন, আমি আবার কি করলাম? তো কাকা বলে যে দেখ, এসব ইয়ার্কি মেরে ভয় দেখাস না। এবার বাবা তো আকাশ থেকে পড়লেন। বাবা অনেকক্ষণ ধরে এখানেই শুয়ে আছেন। বাবা কাকাকে জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে সেটা তো বলবি। কাকা তখন বলছে যে বারবার বেল বাজিয়ে চলে যাচ্ছিস কেন? বাবা শুনে একটু অবাক হলেন, ঘরের দিকে তাকালেন, দেখলেন তখন দুপুর তিনটে বাজে এবং কাকাকে বললেন যে ঠিক আছে তুই ঘুমিয়ে পড়। এর মিনিট দশেক পর আমাদের রুমেরও বেলটা আচমকা বেজে উঠল। তো আমি ভাবলাম গিয়ে খুলি। এমন সময় দেখি বাবার ফোনে জিজুর কল এসছে, মানে যে বোনের বিয়ে হয়েছে তার বরের। জিজু হাঁপাতে হাঁপাতে বলছেন যে মামা তাড়াতাড়ি আমার রুমে আসুন, খুব দরকার আছে। তো বাবা তাড়াতাড়ি মাকে সঙ্গে নিয়ে তাদের রুমে গেলেন এবং আমাকে বললেন যে রুম থেকে একা বেরিও না হতে এবং তিনি এক্ষুনি চলে আসবেন। আমাকে বাবা মায়ের ফোনটা দিয়ে গিয়েছিলেন গেম খেলার জন্য। আমিও তাই আর রুম থেকে বেরোইনি। একটু হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকার কারণে আমি চাদর মুড়ি দিয়ে গেম খেলছিলাম। ঘরটা কিছুটা অন্ধকার করা ছিল। হঠাৎ মনে হলো কেউ একজন আমার পাশে এসে বসলেন। পাতলা চাদরের মধ্যে দিয়ে দেখা যাচ্ছিল, মানে বোঝা যাচ্ছিল যিনি বসেছেন তিনি একজন মহিলা। আমি ভাবি মা। আমি জিজ্ঞাসা করি যে কি হলো, দিদি ঠিক আছে তো? আমি কিন্তু তখনও চাদর মুড়ি দিয়েই রয়েছি, গেম খেলছি। তো মা বলছেন যে হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আর কতক্ষণ ঠিক থাকবি তোরা? আর সঙ্গে সঙ্গে এই কথাটা যখনই আমি শুনেছি, আমার মায়ের ফোনে বাবা ফোন করলেন। আর আমি সঙ্গে সঙ্গে ফোনটা ধরার সাথে সাথে ফোনের উল্টো দিক থেকে মা আমাকে বলছেন বাবার ফোনটা নিয়ে ঘরে আয়, একটা দরকার আছে। আর আমার মাথা তখনই ঘুরে যায়। আমার পাশে এসে তাহলে যে বসলো, আমি তার সাথে কথা বললাম, সেই মহিলাটা কে? চাদরটা হ্যাঁচকা টান দিয়ে সরিয়ে পুরো ঘর ফাঁকা। আমি চিৎকার করে পাশের ঘরে চলে গেলাম। বাবা বলল, কি হয়েছে, চিৎকার করছিস কেন? আমি সব খুলে বললাম।
সব কিছু বিচার বিবেচনা করে আমরা সেদিনই সেই হোটেলটা ছেড়ে অন্য একটা হোটেলে উঠলাম। এর সাথে একটা ছোট্ট ঘটনা বলছি দাদা। সেটা হলো দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আঠাশ তারিখ আমি খান্নাতে হন্ডা সার্ভিস সেন্টারে নতুন কাজে ঢুকি। তো গাড়ির চাপটা অনেক ছিল বেশি সেদিন আর কি। তো আমার ফিরতে সেদিন প্রায় রাত এগারোটা বাজে।
আমি ঘরে ঢুকে ফ্রেশ হয়ে খুব টায়ার্ড থাকার কারণে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়ি। মাঝরাতে আমার খুব জোর টয়লেট পায়। উঠি, তখন থেকে সাড়ে তিনটে বাজে। উঠে আমি বাথরুমের দিকে যাই। আমাদের বাথরুমটা ঠিক ডাইনিং প্লেসের পাশে। আচ্ছা, এবার প্রথমেই বলে রাখি যে আমার রুমটা একেবারে লাস্টের দিকে, আর আমাদের প্রধান সদর দরজার ডান দিকে ছাদে উঠে যাওয়ার একটা সিঁড়ি আছে। আমি আমার রুম থেকে বেরিয়ে দেখছি যে ওই সিঁড়িটার ওপর কেউ যেন একজন বসে আছে। দেখে বোঝা যাচ্ছে একজন পুরুষ মানুষ। তার মুখে একটা নীলচে আভা পড়ছে এবং সে খালি গায়ে বসে আছে। আমি ভেবেছি যে হয়তো বাবা, আমি কিছু বলিনি। আমি ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি তখনও বাবা বসে আছে। তো আমি ধীরে ধীরে তার কাছে যাই, মানে বাবার কাছে যাই এবং জিজ্ঞাসা করি যে কালকে তো কাজেই যাবে, এত রাত অবধি ঘুমাবে না? বাবা একটা গুমচির গলায় আমাকে বলেন যে, আমি এবার রুমে যাওয়ার আগে মায়ের রুমে গিয়ে বলি যে মা, বাবাকে ঘুমোতে যেতে বলো, এত রাত হয়ে গেছে এখনও ঘুমোয়নি, কালকে আবার দেরি করে উঠে বলবে যে তুমি ডেকে দাও। কিন্তু মা যেটা বলল সেটা শোনার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। সেটা হলো, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তোর বাবা তো ভাড়াতে গেছে কালকে, তাও বিহায় চুপচাপ নিজের ঘরে গিয়ে ঘুমো। এটা শুনে আমি পুনরায় সেখানে যাই এবং গিয়ে দেখি সেখানে কেউ নেই। আর তখনই হঠাৎ করে আমার মনে পড়ে, সত্যি তো, যখন কাজে ছিলাম তখন আমাকে বাবা ফোন করে বলেছিলেন যে বাবা বিহার যাচ্ছেন ভাড়াতে। সেটা আমি বিমালুম ভুলে গেছিলাম। আমি ঠকঠক করে কাঁদতে থাকি, ওই ফাঁকা জায়গাটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি। নিজের রুমে এসে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ি এবং হেডফোনে হনুমান চালিসা শুনতে থাকি। কখন ঘুমিয়ে পড়েছি আমি জানি না, কিন্তু সকালে উঠেই আগে মাকে সব কথা বলি। মা বললেন যে এই রকম কিছু দেখলে কথা বলতে যাবি না, আর বিশেষত রাত সাড়ে তিনটার পর। এই ছিল ঘটনা। আশা করব তোমার এবং তোমার দর্শকদের ভালো লাগবে এই দুটি ঘটনা। সিলেক্ট হলে আমার বাড়ির বিষয় নিয়ে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব। সপ্তর্ষি দাস।
চলুন আমরা চলে যাই আজকে তৃতীয় ঘটনায়। যে কাহিনীটি আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি তা ঘটেছিল প্রায় ন বছর আগে আমার ঠাম্বার বাড়িতে, বর্ধমান জেলার এক প্রত্যন্ত গ্রামে। জায়গাটার নাম গোপন রাখলাম। গ্রামটার একটু বড় নোনাদি গ্রামটি যেন এক অপরূপা কুমারী, যার পবিত্রতা এখনও রক্ষা করছে তার চিরকালীন বাসিন্দারা। যে গ্রামে ভোর চারটে জেলেদের জাল ফেলার শব্দে গ্রামের সকাল শুরু হয়, সেই গ্রামে রাত্রি নামে ঠিক রাত আটটায়, আর আটটার পর সেখানে শুরু হয় গভীর মধ্যরাতের রাজত্ব। বছরটা দু হাজার সাতেলো, আমার বয়স তখন বারো বা তেরো। হঠাৎ খবর এলো ঠাম্মার নেই। সকালবেলা পুজো দিতে গিয়ে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে চলে গেছেন। সবাই মিলে ছুটে গেলাম বর্ধমানে। এবং বৃষ্টি যাওয়াটা কিন্তু একেবারেই আনন্দের ছিল না। পুরো বাড়ি জুড়ে একটা ভারী নীরবতা, প্রত্যেকে চুপ করে আছে। বাবার চোখে জল, অদ্ভুত অভিমান। মৃত্যু যেন এমনই শূন্যতা এনে দেয়।
তার সাথে বাড়িতে এনে দেয় এক ভয়াবহ নিস্তব্ধতা। শেষকৃত্য সম্পন্ন হলো। ঠাম্মাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য আনা হলো একটা কাচের গাড়ি। তখন বর্ষাকাল, চারিদিকে কাদা, তাই গাড়ি বাড়ির ভেতর পর্যন্ত আসতে পারেনি। ঠাম্মাকে কোলে তুলে গাড়ি যেখানে দাঁড়িয়েছিল সেখানে নিয়ে যাওয়া হয়। বাবা, জ্যাঠা কয়েকজন আগেই বেরিয়ে গেলেন ঠাম্মাকে গাড়িতে, কাঁচের গাড়িতে তুলবেন বলে। আমরা কিছুক্ষণ পর তাদের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এখনও মনে আছে, যাওয়ার আগে মা পিসিকে সাবধান করে বলেছিলেন যে ঠাম্মা যে ঘরে থাকতেন এবং যেখানে তাকে শেষবারের মতন শোয়ানো হয়েছিল ওখানে দুটো পেরেক পুঁতে দিতে এবং খাটের উপর একটা চাবি জাতীয় কিছু ফেলে রাখতে। কিন্তু পিসি সেই কথা অগ্রাহ্য করেন এবং সকলে মিলে আমরা চলে যাই গাড়ির কাছে। ঠাম্মাকে শেষবারের মতন দেখতে পাই, নমস্কার জানাই, বিদায় জানাই। পিসি তখন ঠাম্মার জমানো পুরনো দশ টাকার কয়েনগুলো খই ঝরানোর সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটিয়ে দিলেন। ধুলুমোটেই ছিল ঠাম্মার শেষ ইচ্ছা। সব কাজ শেষ করে যখন বাড়ি ফিরলাম, ঘটনাটা শুরু হলো তখন থেকে। লোহার গেট খুলে পিসি ভিতরে ঢুকতেই চিৎকার করে উঠলেন। আমরা ছুটে গিয়ে দেখি উঠোনের মাঝখানে যেখানে ঠাম্মাকে শেষবার শুয়ে রাখা হয়েছিল সেখানেই তিনি শুয়ে আছেন, সম্পূর্ণ উলঙ্গ অবস্থায়, মুখ হাঁ করা, নিথর দৃষ্টি ছাদের দিকে, কেউ যেন প্রাণহীন শরীরে প্রাণ ঢেলে দিয়েছে কয়েক মিনিটের জন্য। পিসি সঙ্গে সঙ্গে জ্ঞান হারানো এই দৃশ্য দেখে বাড়ি জুড়ে চিৎকার, কান্না, ভয়, আশেপাশের লোকজন সবাই দৌড়ে এলেন। তখন সন্ধে ছটা। কয়েক মিনিটের মধ্যে প্রতিবেশীরা আমার জেঠু বাবাকে সব ঘটনা সংক্ষেপে খুলে বলেন। বাবা, জেঠু এবং তাদের সঙ্গে থাকা শ্মশান যাত্রীরা সকলেই বেশ ভয় পেয়ে যায় আর কি। এবং আমার বাবা তখনই ফোন করেন কাচের গাড়ি চালককে এবং বলেন যে উনি যেখানেই আছেন সেখানেই যেন থেমে যান, একটা প্রবলেম হয়ে যায়। গাড়ি রাস্তার এক পাশে থামল। বাবা, জ্যাঠা এবং বাকিরা সেখানে পৌঁছে ঠিক করে গাড়ির ভেতরে কে শুয়ে রয়েছে তা দেখবেন। আমার জেঠু যেহেতু বরাবরই সাহসী, তাই তিনি গাড়ির দরজাটা টেনে যা দেখলেন সেটা স্বাভাবিক তো নয়, বরং একটা কমজোরি হৃদয়ের মানুষকে চিরতরে শেষ করে দেওয়ার দৃশ্য। কাঁচের গাড়ির ভেতর পড়ে রয়েছে কিছু ছানির গোছা এবং ঠাম্মার সাদা শাড়ি, এবং সেখানে ঠাম্মা নেই। সবার মুখ শুকিয়ে যায়। চালক কাঁপতে কাঁপতে বলে যে আমি একবারও গাড়ি থামাইনি বাবু। সে অবস্থায় সকলে ছুটে বাড়িতে আসে এবং একইভাবে ঠাম্মাকে কাঁচের গাড়িতে তুলে দেওয়া হয় এবং দ্বিতীয়বারের মতন শ্মশানের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। তবে এবার ঠাম্মার ঘর আর উঠোনে দুটো পেরেক পুঁতে দেওয়া হয়। কয়েকদিন পর পুরোহিত বাড়িতে আসেন, পূজাপাঠ করেন এবং সবশেষে বলেন ওর আত্মা এখনও বাড়ি ছেড়ে যেতে চায়নি, তাই শেষবারের মতন ফিরে এসে সংকেত দিয়ে গেছেন। তবে এরপর আবার সাক্ষী থাকতে হয়েছে তার উপদ্রবের।